বারাকাতুহু। এটা ৮৫০০ টাকার একটি ল্যাপটপ যা আমরা অনলাইনে দিয়েছিলাম তোশিবার। এই ল্যাপটপটিতে আসলে কি কাজ করা যায় এটা জাস্ট আপনাদের কনফিউশন দূর করার জন্য আমরা এটা দেখাচ্ছি যে এই ল্যাপটপটিতে যেমন আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর 2020 ওপেন করতে, আমি একসাথে অনেকগুলো ওপেন করি যাতে আপনারা বুঝেন যে এটা মাল্টিটাস্কিং পারফরমেন্সটা কিরকম। এবং হচ্ছে আমি অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং মাইক্রোসফট ওয়ার্ড আমি সবগুলো ওপেন করতেছি একসাথে, একসাথে সবগুলো ওপেন করতেছি। এই যে এটা হচ্ছে ধরেন একটা মাল্টিটাস্কিং একটা ধরন যে আপনি একসাথে কয়টা প্রোগ্রাম রান করতে পারেন। তো অ্যাডোবি ফটোশপ আমাদের already open, Microsoft Office already open, Adobe Illustrator already open. চলেন একটু কাজ করি, যদিও বা ভিডিওটা একটু লং হবে, যারা আসলে 10-এর বাজেটের মধ্যে কিনতে যাচ্ছেন কিন্তু কনফিউশন যে আসলে কাজ করা যাবে কিনা, আমরা অনলাইনে কাজ দেখা দিব ইনশাআল্লাহ। আমরা এইভাবে ভিডিও করে ইনশাআল্লাহ কাজ দেখা দিব যে এটাতে আসলে কাজ করা যাবে কি যাবে না, ইনশাআল্লাহ আমরা এটা দেখা দিব। তো জাস্ট আমি টুকটাক একটু কাজ করতেছি, একেবারে বেসিক লেভেলের, একেবারে বেসিক লেভেলের যতটুকু সম্ভব আমি খুব দ্রুত দেওয়ার ট্রাই করতেছি। তো আমি আপনাদের দেখানোর জন্য মূলত টুকটাক একটু করা। জাস্ট আমি যদি এটাকে আমি জাস্ট কোনো মতে করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ইলাস্ট্রেটর আমরা কাজ করলাম। এখন যদি আমরা একটু মাইক্রোসফট অফিসে যাই, এখন যদি আমরা একটু ফটোশপে যাই, তখন ফটোশপে আমরা একটা পিকচার নিলাম, জাস্ট এটাকে আমরা একটু ক্রপ করি শর্টকাটে। অর্থাৎ আপনারা দেখতে পারতেছেন যে আমরা মোটামুটি সবগুলো কাজই করার ট্রাই করছি বা করতে পারছি আলহামদুলিল্লাহ, এবং সবগুলো আমরা ক্লোজ করে দিচ্ছি। অর্থাৎ গ্রাফিক্সের কাজ এটা অনায়াসে করা যাচ্ছে এবং একটা ডিসপ্লে যদি আপনারা দেখেন একেবারে স্মুথ একটা ডিসপ্লে। সুতরাং আসলে 10,000 টাকার মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এমন কিছু ল্যাপটপ আমাদের আছে 10,000 টাকা বাজেটের মধ্যে, এত কনফিউশনের দরকার নেই। আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে সরাসরি এসে দেখতে পারেন অথবা চাইলে অনলাইনে দেখে নিতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য 01724541848 নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা ফেসবুক, ইউটিউবে বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।